হ্যাঁ হ্যাঁ জি ইয়া ইয়া বুঝ মাটিং করে বলো পুলিশে।
মেন ওর গার্জিয়ান না মানার কারণে ও মারা গিয়ে।
হ্যাঁ,
আমরা আর বেতন ও সিরিয়াস ধরি চাই দেখি ও সিরিয়াস ওর পড়া বেশি না।
তোমাদের কি হড়াই হড়াই
এই সাতটা বিশ হইল তো এই ওর পড়া গিয়ে মোটা মারা বিশ মিনিটে না মামা আর এটা আসলে ঘটনা এখানে মার দিয়ে দেয়, এখানে মার দিয়ে দেয়।
অনেক হয়ে আছে কি ঘটনা কি হয়েছে? গাড়ি, হ্যাঁ, সৌদি কি যখন যাচ্ছে না?
ও
হ্যাঁ,
সৌদিয়া এদিক থেকে চিটাগং থেকে আসতেছে, ওই কক্সবাজার থেকে আসতেছে। সৌদিয়া গাড়ি যখন যে ঢুকছে কি করছে ওটা জানি না। যে দেখতেছি ওই আমি ওই জাহালে থেকে আসি দেখতেছি দরম করে আবাস হচ্ছে, এরপরে যেয়ে দেখতেছি গাড়ি দুটোটা এক পাশে দেখতেছি। ওখানে এসে আমরা সিরে সিরে করে লোক,
এক মিনিট। দর্শক, আমরা এখন অবস্থান করছি লোহাগাড়া উপজেলা চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়ায় ফরেস্ট অফিসের সামনে। সাতটা বিশে সৌদিয়া পরিবহন এবং কি এবং
ওটা আমি নাম জানি না, ওই টেকনাফ থেকে উঠিয়ে থেকে আসছে,
আরেকটি বাস, যাত্রীবাহী বাসের সদস্য সদস্যদের মুখোমুখি সংঘর্ষ হয়।
উখিয়ে বাজার থেকে আসা
মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে পাঁচজন নিহত হয়। আমরা এখন অবস্থান করছি লোহাগাড়া উপজেলা চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামার ফরেস্ট অফিসের সামনে।
আরো নয় জন হাসপাতালে।
আমরা এখন কথা বলবো একজন প্রত্যক্ষদর্শীর সাথে, যিনি এই ঘটনা কিছুটা দেখেছেন। যে আপনি আসলে কি দেখেছেন?
আমি দেখেছি, আমি ছিলাম ওই জাহালিয়া পাহাড়ের তুলির পর এসে দুম করে আবাস হয়েছে। আবাস হওয়ার পরে আমরা এসে দেখতেছি এখানে গাড়ির সংগ্রহ আছে। আমরা লোকজন যা মরছে না মরছে গাড়িতে তুলে যেভাবে পারছি ওনাকে ওদেরকে এভাবে গাড়ি তুলে দিচ্ছি। এরপর দেখতেছি এখানে পাঁচজন লোক শোয়া রাখা হয়েছে, কেন জানি না। এই পরবর্তী শুনতেছি এরা নাকি মারা গেছে।
আসলে কোন গাড়িটা কোন দিক থেকে আসতেছিল?
এই গাড়ি ওটা আসতেছিল কক্সবাজার দিক থেকে, সৌদি গাড়ি দিয়ে যাচ্ছিল এই কক্সবাজার, সিটাং থেকে আসা কক্সবাজার দিক।
কক্সবাজার থেকে।
হ্যাঁ, কক্সবাজার ওদিকে যাচ্ছে। ওই লোকাল যেটা বাস ছিল ওটা কক্সবাজার ওদিক থেকে আসা আসতেছি ছিল আসতেছিল আর কি।
ঘটনাস্থলে আপনার লাশ কয়জন পাইছেন?
পাঁচজন।
পাঁচজন আপনার ঘটনাস্থল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘটনাস্থলে আমি ছিলাম, পাঁচজন লোক আমরা।
এখানে কোনো চেকপোস্ট টেকপোস্ট ছিল নাকি?
না, কিছু ছিল না, সাদা চিটা ছিল আজকে।
আচ্ছা, আচ্ছা,
আমরা ওখানে কি জমিনের পানি শ্বাস করতেছি, জমিনের পানি কি ফিরে দিচ্ছিলাম।
হ্যাঁ।
ও টাইমে আসতেছি, আসার সময় দেখতেছি এখানে এরকম সংঘর্ষ। আমরা অনেক লোক আসি নাই, আট নজন লোক ছিলাম। ধরে আমরা যাক আমাদের
কতজন আহত হতে পারে বলে আপনার ধারণা?
আটজন না হলে দশজন ওরকমই।
এরকম না। দর্শক, আমরা এখন কথা বলছিলাম আসলে একজন প্রত্যক্ষদর্শীর সাথে যিনি এ ঘটনা দেখেছেন, সড়ক দুর্ঘটনার পরপরই এ ঘটনা যিনি দেখেছেন তার সাথে কথা বলছিলাম। তিনি আমাদেরকে আপনার শুনছিলেন তিনি আমাদেরকে কি কি জানিয়েছেন। দর্শক, আমরা এখন উপস্থিত উপস্থিত আছি লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে, জাঙ্গালিয়া যে ফরেস্ট অফিসের সামনে, একটু সামনে সড়ক দুর্ঘটনাটি হয়। না, সাড়ে সাতটা লবণ পানি থাকে, সাড়ে সাতটা সাড়ে সাতটা লবণ পানি থাকে।
হ্যাঁ, আরে লবণ এমনকি লবণ গাড়ি যায় নাকি? এটা আকাশ হলো ওই যে রাস্তা ভিজা শুকায় না কোনো সময়, কাদা ডাল কথা বলছেন নাই।
থাকে থাকে, হ্যাঁ
গাড়ি।